তিনটা চ্যাপ্টারের প্রথম দিকটা হচ্ছে একজন মানুষ ঠিক কি কি গুণে নিজেকে গুণান্বিত করলে বলতে পারবে যে আমার চরিত্রটা একটা সুন্দর চরিত্র। ভাই, এই ছেলেটা মাশাআল্লাহ মিথ্যা কথা বলে না, মিথ্যা কথা বলে না, কিন্তু এমন অভদ্রভাবে সে খাওয়া দাওয়া করে যে ওর ওই খাওয়ার অভদ্রামিতা দেখে তার মিথ্যা জিনিসটা ভুলে যায়। তার মানে খাওয়ার সৌন্দর্য, সত্য কথা বলার সৌন্দর্য, এই দুটার একটা সমন্বয় লাগবে। এই দুটাই একটা ব্যক্তির মধ্যে হয়তো আছে, কিন্তু রাস্তাঘাটে যখন যায় নাকের পশম উঠাতে উঠাতে যায়, কানের খোল পরিষ্কার করার পর এটা কোথায় ফেলবে এইটাকে নিয়ে তার একটুকু কনসার্নের জায়গা নাই। মোবাইলে যখন কথা বলছে পাঁচজনের মধ্যে আছে না নাই, হুঁশ আক্কেল কিচ্ছু নাই, চিৎকার করে কথা বলে। তার মানে এই দুটাতে তার পূর্ণতা আছে, আরেকটাতে তার ল্যাকিংস আছে। তার মানে একজন পূর্ণতা প্রাপ্ত মানুষের পাস মার্ক হিসাব করে তার কতকগুলা উত্তম গুণাগুণ আছে, যেই গুণাগুণগুলার কারণে আপনার আমার হাবিবকে বলা হয়েছিল ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আয়াত সকলে জানি, ব্যাকগ্রাউন্ডটা আমরা মনে করতে পারি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে পুরা কোরআনুল কারীমের কোন জায়গায় বলা নাই হে আপনি এত সুন্দর সালাত আদায় করতেন, আপনার থেকে সুন্দর সালাত আদায়কারী আসমানের নিচে জমিনের উপরে নাই, এরকম কোন আয়াতও নাই, হাদিসও নাই। কিন্তু এটাই পৃথিবীতে প্রমাণ করেছে নবীজির থেকে সুন্দর সালাত কেউ আদায় করতে পারতেন না। নবীর ব্যাপারে কখনো বলা হয় নাই ও আমার হাবিব আপনি এত সুন্দর সিয়াম পালন করেন, আপনার থেকে সুন্দর সিয়াম পালনকারী পৃথিবীতেই নাই, আসলেও নেই। কিন্তু এটা তার সার্টিফিকেট হিসাবে আল্লাহ বলেন নাই হে রাসূল আপনি এত সুন্দর দান করেন। নবীজির দানের ব্যাপারে বলা হয়েছে তার দান মরু ঝড় সাইমুমের থেকে বেশি তিনি দান করতেন, যা থাকতো তাই দান করে দিতেন, কেউ নজির স্থাপন করতে পারবে না। কিন্তু বলা হয় নাই যে আপনার থেকে সুন্দর দানশীলতা দানকারী পৃথিবীতে নাই। এইগুলো সব নবীর গুণ ছিল, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সার্টিফিকেট দেওয়া হয়েছে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও আমার হাবিব, আপনার আচরণ, আপনার ব্যবহার, আপনার আখলাক, আপনার চরিত্র, আপনার কথা, আপনার চলাফেরা, আপনার বিহেভিয়ার এত উত্তম যে আমি আল্লাহ বললাম কিয়ামত পর্যন্ত মানুষ এই সমুদ্রে ডুব দিবে, কখনো এর তলদেশ খুঁজে পাবে না। সুবহানাল্লাহ। তাহলে নিশ্চয় উত্তম আখলাকের একটা মানদণ্ড আছে। আমি পরিচয় দিচ্ছি, আমি হিউম্যান বিইং। এই কথা কেবল আমার কথা না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন তোমরা সকলেই আদম থেকে, আদম মাটি থেকে। তার মানে কি? ফার্স্ট অফ অল আমরা সবাই মানুষ। এরপরে আমি পরিচয় দিচ্ছি, আমি মুসলিম, আমি মুমিন, আমি ভিন্ন ধর্মাবলম্বী, আমি অমুক। কিন্তু আপনি যে মানুষের পরিচয় দিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন সকল মানুষের জন্য, সকল জিন ইনসানের জন্য, কোন বর্ণ, কোন গোত্র, কোন গোষ্ঠী, কোন সম্প্রদায়, কোন দেশ, কোন কাল ভেদ করে নয়, কিয়ামত পর্যন্ত। তাহলে তিনি এমন কতকগুলো আদর্শ দেখাই দিয়ে গিয়েছেন যেই আদর্শের কারণে একটা মানুষ নিজেকে পরিচয় দিতে পারবে যে আমি উত্তম আখলাকওয়ালা মানুষ। আমি মনে হয় ভূমিকা আপনাদেরকে বুঝাতে পেরেছি। যদি আপনাদের ভিতরে চাহিদা তৈরি হয় তাহলে একটু প্রস্তুত হন। আমি কোরআনুল কারীম থেকে রেফারেন্স সহ, হাদিস থেকে রেফারেন্স সহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে এমন এগারোটা দিকে দিতে পারবে আমি একজন উত্তম আখলাকওয়ালা মানুষ। যতটুকু নাই ততটুকু আপনাকে পূর্ণ করে নিতে হবে। অডিটোরিয়ামটা অনেক সুন্দর, আমার কাছে দুঃখ লাগলো লাইটগুলো একটু কিছু টাকা পয়সা বিনিয়োগ করলে সবগুলো লাইট জ্বালানো সম্ভব। আপনারাই উপরে তাকায় দেখেন, একটা লাইট জ্বলে আরেকটা জ্বলে না, প্রজেকশনের একটা আছে আরেকটা নাই, এটা একটা অসম্পূর্ণ। তাহলে আমার জীবনে এরকম অনেক অসম্পূর্ণতা আছে, ছোট্ট একটু বুঝ যদি আমার মধ্যে আসে আর আগ্রহ যদি আসে, আপনি আমিও এই জমিনের উপরে থাকা অবস্থাতে উত্তম একজন আখলাকওয়ালা মানুষ হব, যেই মানুষটার মৃত্যু আসতে দেরি হবে কিন্তু কবর থেকে তার জান্নাত পর্যন্ত রাস্তা খুলে যেতে দেরি হবে না। কি গুণাগুণ? সংক্ষেপে তিনটা পার্ট, লম্বা কথা বলার সুযোগ নেই। এক নম্বরে, মানুষ হতে হলে তার একটা বিশুদ্ধ হৃদয় লাগবে। কি লাগবে? বিশুদ্ধ হৃদয়। একসাথে বলতে হবে, কি লাগবে? বিশুদ্ধ হৃদয় লাগবে। এটা আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন সূরা হাশর দশ নম্বর আয়াতের মধ্যে, ওয়াল্লাযীনা জাউ মিন বা'দিহিম ইয়াকুলুনা রাব্বানা ইগফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লান লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। আল্লাহ বলছেন অন্তরটা তোমার এমন হবে, ওর মধ্যে তোমার গিল থাকবে না, ওর মধ্যে তোমার ঈর্ষা, ওর মধ্যে তোমার হিংসা, ওর মধ্যে তোমার পরশ্রী কাতরতা, মানে অন্তরটাই এমন যে অন্তরে এত বাহিরের সাবজেক্ট ঢুকায় রাখছে যে মূল জায়গায় অন্তর আর ফোকাস করতে পারে না। কেননা অন্তরটা আলোকিত হওয়ার জায়গা। ওই অন্তরে আল্লাহ বলতেছেন বিশুদ্ধ নয়, তোমার বাকি সব শুদ্ধ, তোমার কিছু শুদ্ধ নয়, আর তোমার অন্তরটা বিশুদ্ধ, তার মানে তুমি তোমার পাত্রটা সুন্দর করে রেডি করেছো। এখন এই পাত্রে যা দিবে আল্লাহ চাইছে সব থেকে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য বিশুদ্ধ হৃদয় সবচেয়ে বড় একটি নিয়ামতের নাম। আমি আপনাদের কাছে এই জন্য বলেছি যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আপনাকে আমাকে এটার ব্যাপারে বারবার বলেছেন, কদ আফলাহা মান তাযাক্কা, সেই তো সফল হয়েছে যে অন্তরটা পরিশুদ্ধ করে ফেলেছে। অনেক সুন্দর জামা, মেয়েরা যখন বিভিন্ন পোশাক পরে যান, পাশের বান্ধবী এটা নিয়ে ঈর্ষা করেন যে আপনি এটা কোথা থেকে কিনলেন। উনিও জিজ্ঞাসা করার আগেই বলেন যে যেমন তেমন জায়গা থেকে না, এটা ঢাকার থেকে অর্ডার করে কেনা লাগছে, ব্র্যান্ডের জিনিস। ভাবি আলাদা, দাম বললাম না ভাই, এফোর্ড করতে পারবি না, আগেই বলে দিছে আপনারে জিজ্ঞাসা করার আগে। পোশাকে আমি অনেক সুন্দর, বেশভূষায় দেখতে অনেক সুন্দর, অন্তরটার ভিতরে বিষে ভরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চরিত্রে ছিলেন না। নবীজি সিজদা দিয়ে উঠেছেন, মসজিদে নববীর থেকে কপালে কাদার দাগ লেগে গেছে। সাহাবায়ে কেরাম কাপড় পান নাই, জুতা কেনার পয়সা ছিল না, ওই খালি পায়ে নাঙা ঘুরে বেড়াতেন। কিন্তু ওই মানুষগুলোর অন্তরটা এত বিশুদ্ধ ছিল যে বিশুদ্ধ আল্লাহ তাদের প্রতি খুশি, তারাও আল্লাহর প্রতি খুশি। সুবহানাল্লাহ। আমি জিজ্ঞাসা করতে চাই, এই সাহাবায়ে কেরামকে আসমান থেকে নেমে আসছিলেন? এই সাহাবায়ে কেরাম কি জমিনের মানুষই ছিলেন? এই সাহাবায়ে কেরাম কি প্রথম থেকেই মুসলমান ছিলেন? না, প্রত্যেকের অপরাধ, নানান ধরনের দোষ ত্রুটি কলুষতা ছিল, কিন্তু একটা সর একটা পরশ পাথরের সংস্পর্শে তিনি এসে গিয়েছিলেন। তারা আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনকে ঘুরাই দিয়েছেন। তিনি আপনার আমার জন্য এই গাইডেন্স দিয়ে গেছেন। তাহলে এক নম্বর গুণাগুণ বিশুদ্ধ হৃদয়। দুই নম্বর গুণাগুণ, মানুষ মাত্র, তার মধ্যে একটা সবর থাকতে হবে, তার মধ্যে একটা ধৈর্য শক্তি নিয়ে তাকে চলাফেরা করতে হবে। সবকিছুতে কুইক রিয়াকশন, সবকিছুতে উগ্রতা, সবকিছুতে মানে ইনস্ট্যান্ট ফলাফল প্রত্যাশা, এটা ইমানদারের চরিত্র নয়। ধৈর্য ধরলে যেই মাটিতে রক্ত ঝরেছিল বহু আগে, সেই মাটিতে গতকালকে হাসি দেখেছে বাংলাদেশবাসী। এর থেকে খুলে আর বলতে হবে না, আশা করি আপনারা আশা করি অনুভব করতে পারবেন প্রিয় ভাই এবং বোনেরা। এই জন্য আমরা বলবো যে আমাদের অন্তরের যে পরিশুদ্ধতা, এরপর আমাদেরকে ধৈর্যশীল হতে হবে। আপনার চরিত্রের মধ্যে যদি ধৈর্যশীলতা না থাকে, আপনার মধ্যে যদি আচরণের ধৈর্যশীলতা না থাকে, সহনশীলতা না থাকে, তাহলে আমি উত্তম গুণাগুণের মানুষ হতে পারি নাই। আমাদের বাঙালি প্রজন্মের সবচেয়ে বড় সমস্যা কোন? অতি কুইক রিয়াকশন করা। অতি কুইক রিয়াকশন করে মানুষ কখনো ভালো ফলাফল নিয়ে আসতে পারে না। এই জন্য আরেকটা হাদিস স্মরণ করায় দিতে চাই, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। একজন মানুষের মৃত্যু হওয়ার জন্য ওটাই যথেষ্ট, সে যা শোনে তাই বলে ফেলে, সে কোন রকম ক্রস এক্সামিন করে না। পোস্ট একটা আসছে, এইটা কি আমার স্যারের পক্ষে না বিপক্ষে, সত্যি কি না, এই ব্যক্তির এটা করলে ইজ্জত যাবে কি যাবে না, ড্যাম কেয়ার। আমি মনে করছি যে হ্যাঁ, এটা শেয়ার করা লাগবে, দে শেয়ার ঘুমায়া, একটা ট্রল দে ট্রল করে, একটা স্ক্রিনশট দে ভাইরাল করে।
আমি একবার চিন্তা করলাম না যে এটার ক্ষেত্রে আমার দায়িত্বশীলতার জায়গাটা কোথায়। আমি মেডিকেল কলেজের ছেলেদের সামনে কথা বলছি, যারা এই দেশে সবচেয়ে কঠিন পড়ালেখা করে এই পাবলিক মেডিকেল কলেজে পড়ালেখা করছেন এখন। এর থেকে সৌভাগ্যবান এই দেশের মানুষ আর কাউকে ভাবে না, আপনারা যে লেভেলে আছেন। সুতরাং অন্যদের থেকে আপনাদের জায়গাটা, সিনসিয়ারিটিটা আরো বেশি আমরা কামনা করব। তিন নম্বরে বিশ্বস্ততা। যেই মানুষের মধ্যে বিশ্বস্ততা নাই, আমন নাই, ওই মানুষটা আসলে কোনো গুণই অর্জন করতে পারে নাই। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সূরা নিসার আটান্ন নম্বর আয়াত এসেছিল, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। আল্লাহ বলতেছেন তোমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, তোমরা আমানতদার হও। সর্বক্ষেত্রে আমাদের মধ্যে আমানতদারিতার অভাব হয়ে গেছে। ভাই, স্যার নাই এখন গার্ডের জন্য, অথবা নাস্তা করতেছে স্যার, এই ফাঁকে আপনি পিছন থেকে কিছু একটু শুনে নিলেন, স্যার না দেখলে আল্লাহ দেখেন, অতএব এটা তো জায়েজ, ঠিক না ভাই? এটা জায়েজ না ভাই? টুকলি করা, দুই নম্বরে করা, এগুলো জায়েজ নাই না? আছে মনে হয় মেডিকেলে নাকি ভাই? প্রিয় ভাই, না। আপনার বিশ্বস্ততা আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একজন বিশ্বাসী হিসেবে লিখে নেবেন। সুতরাং বিশ্বস্ততা বিরাট বড় জায়গায়। এই বিশ্বস্ততার অনেকে আবার দারুণ কথা বলে, যেটা আবার আমরা এই সমাজে এখন স্বাভাবিকতায় নিছি, তুমি আমার শুরু, তুমি আমার শেষ। এরপরে রেজাল্ট খারাপ হয়ে গেছে, আর খবর নেই ওনার সাথে, চিন্তা করে নতুন একজনে খুঁজে নিছে না। একে তো হারাম, দুই নম্বর হচ্ছে তার মধ্যে ঢুকাই ফেলছে ফাজলামি আমাদের সমাজে। প্রিয় ভাইরা, এটা যেন কখনো না হয়, কখনো হারামের সুখ খুঁজতে যাবেন না। আপনি হারামের সুখে যদি নিজেকে খুঁজতে যান, এটা একসময় এমন গরম করে দিবে আপনাকে যে আপনি ওই আগুনে পুড়ে আপনি তছনছ হয়ে যাবেন, আপনি বুঝতে পারবেন না। প্রিয় ভাইরা, এই জন্য বিশ্বস্ততা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে, এই কথা শুনলে আপনার ভয় হওয়ার কথা, যার আমানত নাই তার ঈমান নাই, যার আমানত নাই তার ঈমান নাই। সুতরাং আমানতদারিতা, বিশ্বস্ততা, এটা আমাদের জন্য খুব জরুরি। আমরা অনেক সময় আমানতের খেয়ানত করি খুব আমানতের সাথে। দোস্ত, আমার একজনে কথা বলছে, আল্লাহর কসম আমি তোরে ছাড়া আর কাউকে এটা বলতে চাই না। এই যে আল্লাহর কসম দিছে, একজন ওনাকে বলছে, ভালো কাজ করছে তো না ভাই, আল্লাহর কসম দিয়ে তারে খালি বলতেছে, আর কাউকে বলবে না। এই খবর ক্লাসে ছড়াই যেতে দুই ঘন্টাও লাগে না, সবাই জানে। ও পাশের জন্য বলছে, আল্লাহর কসম করে বলতেছে, হ্যাঁ তোরেই খালি বললাম। এই যে আমরা বিশ্বাসহীন একটা জাতি হয়ে গেছি, এটার সার্বিক রূপ কি হয়েছে বিগত বাংলাদেশের পঞ্চাশ বছর আমরা দেখতে পাইছি। এমন কোন নির্বাচন, এমন কোন কিছু নাই যেটাতে ইশতেহার দেওয়া হয় না। ইশতেহার কি দেয় ওরা? ইশতেহারটাই দেয় যে এটা পূরণ করবে না জন্য আগে জানায় রাখে।